প্রফেসর'স current affairs থেকে আগস্ট মাসের অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। বাংলাদেশ অংশ। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পায় কে? উত্তর ক, মেরিনা খাতুন। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান মেরিনা খাতুন। দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে কোথায়? উত্তর ক, রংপুর। দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে রংপুরে। সরকার কোন সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছে? উত্তর খ, দুই হাজার ত্রিশ সাল। সরকার দুই হাজার ত্রিশ সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? উত্তর ঘ, সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সংযুক্ত আরব আমিরাত থেকে সর্বাধিক রেমিটেন্স আসে। চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে দেখতে job general knowledge ইউটিউব চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য কতটি? উত্তর খ, বত্রিশটি। বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য বত্রিশটি। দেশের বত্রিশতম জিআই পণ্য কোনটি? গ, নরসিংদীর লটকন। দেশের বত্রিশতম জিআই পণ্য নরসিংদীর লটকন। সাতই জুলাই দু হাজার চব্বিশ সরকার একশো পনেরোতম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? উত্তর ক, জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সাতই জুলাই দু হাজার চব্বিশ সরকার একশো পনেরোতম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনুমোদন করে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? উত্তর গ, নয় দশমিক সাত তিন পার্সেন্ট। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি নয় দশমিক সাত তিন পার্সেন্ট। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? উত্তর ক, তৈরি পোশাক। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত তৈরি পোশাক। জাতীয় সংসদে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল দুই হাজার চব্বিশ পাশ হয় কবে? উত্তর গ, তেসরা জুলাই দুই হাজার চব্বিশ। জাতীয় সংসদে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বিল দুই হাজার চব্বিশ পাশ হয় তেসরা জুলাই দুই হাজার চব্বিশ সালে। বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? উত্তর খ, ষাটটি। বর্তমানে বিশ্বের ষাটটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে। বর্তমানে বিশ্বে বাংলাদেশের কতটি মিশন রয়েছে? উত্তর গ, চুরাশিটি। বর্তমানে বিশ্বে বাংলাদেশের চুরাশিটি মিশন রয়েছে। মাতারবাড়িতে পাঁচশো মেগাওয়াট সক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কোন দেশ?
উত্তর ঘ ইন্দোনেশিয়া। মাতারবাড়িতে পাঁচশো মেগাওয়াট সক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে ইন্দোনেশিয়া। বর্তমানে দেশে অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? উত্তর খ একশো পনেরোটি। বর্তমানে দেশে অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় একশো পনেরোটি। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক কে? উত্তর খ হারুন উর রশিদ আসকারি। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক হারুন উর রশিদ আসকারি। আন্তর্জাতিক সার্কের বর্তমান চেয়ারপারসন কে? উত্তর ঘ কে পি শর্মা ওলি, নেপাল। সার্কের বর্তমান চেয়ারপারসন কে পি শর্মা ওলি, নেপাল। বালি ও ধূলি ঝড়ের বিরুদ্ধে লড়াইয়ের জাতিসংঘের দশক কোনটি? United Nations Decade on Combating Sand and Dust Storms. উত্তর ক দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার চৌত্রিশ সাল। বালি ও ধূলি ঝড়ের বিরুদ্ধে লড়াইয়ের জাতিসংঘের দশক দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার চৌত্রিশ সাল। পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে দেখতে job general knowledge ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব অনুরোধ করছি। বিশ্বের কোন দেশ প্রথমবারের মতো সুইসাইড ক্যাপসুল বা সার্কো ক্যাপসুল চালু করবে? উত্তর খ সুইজারল্যান্ড। বিশ্বের সুইজারল্যান্ড প্রথমবারের মতো সুইসাইড ক্যাপসুল বা সার্কো ক্যাপসুল চালু করবে। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর গ কিয়ের স্টারমার। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী কে? উত্তর ক র্যাসেল রিভস। যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী র্যাসেল রিভস। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে যেসব নীতি গ্রহণ করা হবে তার ওই সংকলিত বিশদ রূপের শিরোনাম কি? উত্তর গ Project two thousand and twenty five. Donald Trump দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হলে যেসব নীতি গ্রহণ করা হবে তারই সংকলিত বিশদ রূপের নাম Project two thousand and twenty five. Shanghai সহযোগিতা সংস্থার এসসিও বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ঘ দশটি। সাংহাই সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য দেশ দশটি। চার জুলাই দু হাজার চব্বিশ কোন দেশ এসসিও এর দশম সদস্যপদ লাভ করে? উত্তর ক বেলারুশ। চার জুলাই দু হাজার চব্বিশ বেলারুশ এসসিও এর দশম সদস্যপদ লাভ করে। ভারতের নতুন ফৌজদারি আইন কার্যকর হয় কবে? উত্তর ক পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে। ভারতের নতুন ফৌজদারি আইন কার্যকর হয় পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে। পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ আইসিএসআইডি ত্যাগ করবে কোন দেশ?
উত্তর ঘ, হন্ডুরাস। পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ আইসিএসআইডি ত্যাগ করবে হন্ডুরাস। নিম্নের কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের বা ইইউ এর সদস্যপদের মর্যাদা পায়? উত্তর ঘ, উপরের সবগুলো। ইউক্রেন, মলদোভা, জর্জিয়া, তুরস্ক, আলবেনিয়া, মন্টিনিগ্রো সবগুলো দেশ ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদের মর্যাদা পায়। কলম্বো সিকিউরিটি কনক্লেভের সিএসসি এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ক, পাঁচটি। কলম্বো সিকিউরিটি কনক্লেভের বর্তমান সদস্য দেশ পাঁচটি। Job general knowledge ইউটিউব চ্যানেলটি একবারেই নতুন, আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দশ জুলাই দু হাজার চব্বিশ কোন দেশ সিএসসি এর পঞ্চম সদস্যপদ লাভ করে? উত্তর খ, বাংলাদেশ। দশ জুলাই দু হাজার চব্বিশ বাংলাদেশ সিএসসি এর পঞ্চম সদস্যপদ লাভ করে। রিপোর্ট সমীক্ষা, প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর গ, সপ্তম। প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান সপ্তম। প্রবাসী আয় গ্রহণের শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, ভারত। প্রবাসী আয় গ্রহণের শীর্ষ দেশ ভারত। তেত্রিশতম প্যারিস অলিম্পিক এর সময়কাল কত? উত্তর খ, ছাব্বিশে জুলাই থেকে এগারো আগস্ট দু হাজার চব্বিশ। তেত্রিশতম প্যারিস অলিম্পিকের সময়কাল ছাব্বিশে জুলাই থেকে এগারো আগস্ট দু হাজার চব্বিশ। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, দু হাজার চব্বিশ সালে কততম অলিম্পিক অনুষ্ঠিত হয়? তেত্রিশতম। কোথায় অনুষ্ঠিত হয়? প্যারিসে। মাস্কট কি? উত্তর ক, Phryge, P H R Y G E. Paris অলিম্পিকে প্রথম স্বর্ণপদক লাভ করে কোন দেশ? উত্তর গ, চীন। প্রথম স্বর্ণপদক লাভ করে চীন। প্রথম পদক লাভ করে কোন দেশ? ঘ, কাজাখস্তান। প্রথম পদক লাভ করে কাজাখস্তান। বিশ্ব জনসংখ্যার সম্ভাবনা দুই হাজার চব্বিশ, জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা কোন দেশের? উত্তর খ, টুভ্যালু। জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে কম জনসংখ্যা টুভ্যালুর। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশের? উত্তর ক, ওমান। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক ওমান দেশের। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন দেশের? উত্তর ক, মার্শাল দ্বীপপুঞ্জ। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম মার্শাল দ্বীপপুঞ্জ। জনসংখ্যার ঘনত্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, মোনাকো। জনসংখ্যার ঘনত্বের শীর্ষ দেশ মোনাকো। জনসংখ্যার ঘনত্বের সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর খ, মঙ্গোলিয়া। জনসংখ্যার ঘনত্বের সর্বনিম্ন দেশ মঙ্গোলিয়া। জনসংখ্যার শীর্ষ দেশ কোনটি?
উত্তর খ, ভারত। জনসংখ্যার শীর্ষ দেশ ভারত। জনসংখ্যা বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর গ, অষ্টম। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? উত্তর ঘ, মোনাকো। গড় আয়ুতে শীর্ষ দেশ মোনাকো। এটা আপডেট তথ্য, এর পূর্বে জাপান ছিল। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও এর চব্বিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর ক, তিন থেকে চার জুলাই দুই হাজার চব্বিশ সালে। সাংহাই সহযোগিতা সংস্থার চব্বিশতম শীর্ষ সম্মেলন তিন থেকে চার জুলাই দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়। সাংহাই সহযোগিতা সংস্থা থাকতে পারে অথবা এসসিও থাকতে পারে। এর চব্বিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ঘ, আস্তানা, কাজাখস্তান। সাংহাই সহযোগিতা সংস্থার চব্বিশতম শীর্ষ সম্মেলন আস্তানা, কাজাখস্তানে অনুষ্ঠিত হয়। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর ক, নয় থেকে এগারো জুলাই দুই হাজার চব্বিশ সালে। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন নয় থেকে এগারো জুলাই দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ঘ, ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর খ, চব্বিশ থেকে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ সালে। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন চব্বিশ থেকে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, হেগ, নেদারল্যান্ডস। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে হেগ, নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর গ, একুশ থেকে পঁচিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন একুশ থেকে পঁচিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, আপিয়া, সামোয়া। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন আপিয়া, সামোয়াতে অনুষ্ঠিত হবে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য job general knowledge ইউটিউব চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।